Hello friend, welcome to my channel Your Study Box. গতকাল 12ই মার্চ হাইকোর্টে ওবিসি সংক্রান্ত মামলায় কিছু আপডেট উঠে আসছে। সেই আপডেট কিন্তু আনন্দবাজার অনলাইনে অলরেডি প্রকাশিত হয়েছে। সেই নিউজটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও এবং নতুন যারা চ্যানেলে এসছো, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে আমাকে অনেকটাই মোটিভেট করে। আপডেটটা আমি সংক্ষেপে বলে দিচ্ছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে হেডিংটা কী দিয়েছে, নিষেধ সত্ত্বেও নিয়োগ প্রক্রিয়া কেন শুরু, ওবিসি মামলায় ভুল স্বীকার মুখ্য সচিবের, হাইকোর্টকে বললেন আর হবে না। হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও ওবিসি শংসাপত্র ব্যবহার করে নিয়োগ প্রক্রিয়া রাজ্য সরকার চালাচ্ছিল, এমন একটা অভিযোগ উঠেছিল এবং এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু আদালত অবমাননার মামলা হয় রাজ্যের বিরুদ্ধে উচ্চ আদালতে। এই খবরের যেটা মূল অংশ সেটা তোমাদেরকে একটু আমি বলে দিচ্ছি। এটার মূল অভিযোগ উঠেছিল পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সোসাইটির নিয়োগ প্রক্রিয়া নিয়ে। অভিযোগ ছিল যে ওবিসি শংসাপত্র সংক্রান্ত আদালতের নির্দেশ অমান্য করে বিজ্ঞপ্তি জারি করা হয়, এমনকি প্যানেলও প্রকাশ করা হয়। আদালতে মুখ্য সচিব বলেছেন যে আদালতের নির্দেশ মতো চূড়ান্ত কিছু করা হবে না, যেখানে যা নিয়োগ চলছে সবগুলো কিন্তু স্থগিত করে দেওয়া হবে। ওবিসি মামলা বিচারাধীন থাকায় সেই সংক্রান্ত নিয়োগ বন্ধ অলরেডি হয়েছে, আদালতের নির্দেশকেই মান্যতা দেওয়া হবে, এটা কিন্তু মুখ্য সচিব জানিয়েছেন। তো আদালত যেটা জানিয়েছে কি, যে বিচারপতি মান্থা জানিয়েছেন 2010 সালের আগে যারা ওবিসি শংসাপত্র পেয়েছেন তাদের নিয়োগের ক্ষেত্রে কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। আদালত তার নির্দেশ কিন্তু স্পষ্ট করে দিয়েছে। নির্দেশের কথা উল্লেখ করে মুখ্য সচিবের উদ্দেশ্যে তিনি বলেছেন যে আপনারা কেন আদালতের উপর চাপিয়ে দিচ্ছেন যে আমাদের নির্দেশের জন্য নিয়োগ প্রক্রিয়া বন্ধ। 2010 সালের আগে যারা ওবিসি শংসাপত্র পেয়েছেন তাদের নিয়োগে কোনো বাধা নেই। এই কথা থেকে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে আদালত কিন্তু নিয়োগ প্রক্রিয়া বন্ধ করতে বলেনি। আদালত বারবার বলছে 2010 সালের আগে যারা ওবিসি শংসাপত্র পেয়েছেন তাদের নিয়োগে কিন্তু কোনো বাধা নেই। 2010 সালের পরে যারা পেয়েছেন সেইটা আদালত বন্ধ করতে বলেছে। অর্থাৎ আদালত কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়া বন্ধ করতে বলেনি। তো শেষে যেটা নিউজ আর্টিকেলটাতে আছে, যে নিউজ আর্টিকেলটা যথেষ্ট বড়, তাই পুরোটা বলে অযথা সময় নষ্ট করছি না। শেষে যেটা বলা হয়েছে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা তোমরা অলরেডি জানো যে গত বছর 22শে মে কলকাতা হাইকোর্টে রাজ্যের প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং যে নির্দেশটা ছিল যে 2010 সালের পর তৈরি সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করতে হবে।
তো এই নির্দেশের এগেনস্টে গিয়ে সুপ্রিম কোর্টে গেছিল রাজ্য সরকার এবং সুপ্রিম কোর্টে সেই মামলা কিন্তু এখনও বিচারাধীন রয়েছে বিচারপতি বি আর গভাই এবং বিচারপতি অগাস্টাইন জর্জ মাসিহের বেঞ্চে। এবং সেই মামলাও কিন্তু খুব তাড়াতাড়ি উঠবে, তোমরা সকলেই জানো, আমরা সকলেই সেই মামলার দিকে তাকিয়ে রয়েছি। তো যেটা গুরুত্বপূর্ণ, হাইকোর্ট কিন্তু একবারও বলছে না যে নিয়োগ প্রক্রিয়া আটকে থাকুক, তারা কিন্তু বলেছে যে 2010 সালের আগের ওবিসি সার্টিফিকেটগুলো শুধুমাত্র বৈধ হবে এবং সেইটাকে মেনে নিয়ে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলতেই পারে। তো এখনকার ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক ও শেয়ার করে দিও এবং এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।